অনেক সময় দেখা যায় যে বিয়ের দিন কাবিন নিয়ে ঝামেলা লেগে যায়, দুই পক্ষের কথা কাটাকাটি, বাকবিতণ্ডা নিয়ে অনেক সময় বিয়ে ভেঙে যায় যায় অবস্থা। এই বিষয়গুলো সমাধান করার জন্য আসলে আইন কি বলে বা প্রচলিত নিয়ম অনুসারে আসলে কি হওয়া উচিত? দেখা যায় মেয়ে পক্ষ কাবিনের টাকাটা অনেক বেশি চায় আর ছেলে পক্ষ কাবিনের টাকাটা অনেক কম দিতে চায়। এখানে বেশ কয়েকটা জিনিস মাথায় রেখে জিনিসটাকে ফাইনাল করতে হয়। প্রথম হলো যে মেয়ে কতটুকু শিক্ষিত, মেয়ে দেখতে শুনতে কেমন, মেয়ের শিক্ষাগত যোগ্যতা কেমন, মেয়ের অন্যান্য যে গুণাবলীগুলো আছে এই অনুসারে মেয়েটা আসলে সোসাইটিতে কতটা পারফেক্ট। এই ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে যে ছেলেটার সাথে বিয়ে হচ্ছে সেই ছেলেটার আসলে ক্ষমতা কতটুকু, সে কীরকম জব করে, তার ইনকাম সোর্স কী, সে তার ওয়াইফকে কতটুকু কাবিন সে দিতে পারবে। এই বিষয়গুলোই কিন্তু দুই পক্ষের মুরব্বীরা একসাথে বসে ডিসিশন নিয়ে তারপর কিন্তু এই কাবিনের টাকাটা নির্ধারণ করে এবং এটাই নিয়ম। তারপরেও আমাদের যে এই জিনিসগুলো মাথায় রাখা উচিত যে বিয়ের ডেটটা যেদিন ফিক্সড হবে, যদি পসিবল হয় তার 2-3 দিন আগে যদি মুরব্বীরা বসে আগেই ডিসিশন নিয়ে রাখে, তাহলে কিন্তু বিয়ের দিন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার পসিবিলিটি থাকে না।